চুল কাটালে এক আনা, চুলদাড়ি দুই আনা, একসাথে দুই করলে মালিশ বিনামূল্যে। কি ব্যাপার, এই পানিও তোলে না, সাড়াও দেয় না, সব পুতুলটা ঘুমোচ্ছে নাকি? যাই দেখি ওই সামনের দিকে যাই, কারোর হয় কিনা। চুল কাটালে এক আনা, চুলদাড়ি দুই আনা, একসাথে দুই করলে মালিশ বিনামূল্যে।
ও পাঁচু নাপিত, পাঁচু নাপিত, ও পাঁচু নাপিত, তোমরা নাকি আছো? টিকিটা রেখে সাইড গুলো কামাই দাও দেখিয়ে দিনি।
আরে তোমার কিচ্ছু চিন্তা করতে হবে না, এমন ভাবে কেটে দেবো না, আমার হাতের কাজ যা পাকা, কত কারো চুল কাটতে কান কেটে ফেলেছি।
কি বললে কি বললে?
আরে ও কিছু না কিছু না, তুমি চলো।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো, বাড়ির ভেতর দিকে চলো। আহা পাচু, সাবধানে সাবধানে, দেখো আবার টিকিটা কেটে ফেলো না, তাহলে একটা মারো মাটিতে পড়বে না।
আরে তোমার কিচ্ছু চিন্তা করতে হবে না মশাই, পাঁচটা গায়ে কি আর এমনি এমনি নাম কেন গেছি?
তোমার নাম কাম রাখো দিনি বাবু, আমার টিকিট আসতে সাথেই হোক।
বেশ, যা যা, এই বিটকেল মাছিটা তো খুব জ্বালাচ্ছে।
এই যা, টিকিটা কেটে ফেললাম যে।
বজ্জাত নাপিত, তোমার টিকিটা কেটে ফেললি।
ওরে বাবা রে, কি মশাই এবার কিরম করে ধরো দেখি।
আমার ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। বজ্জাত নাপিত, আমার টিকিটটা কেটে দিলি? হ্যাঁ।
আজ কার মুখ দেখে যে উঠেছি, আজকে কার মুখ দেখে যে উঠেছি। আহ যাই একটু ওইখানে যাই, দেখি একটু বামুন পাড়ার দিকে গিয়ে দেখি। ই বাবা রে, কিটা গরুর মতন নাক ডাকাচ্ছে।
ওই তুই কে রে? আমাকে বললি আমি গরুর মতন করে নাক ডাকাচ্ছি।
সরি কর্তা, মানে বলতে যাচ্ছিলাম তুমি তো মোষের মতন নাক ডাকাও।
ওই তুই আমাকে চিনিস? আমি কেটা? আমি রাজার ভাত।
বেশি বাহাত বাহাত মারাও না, বাহাত কিসের জন্য কাজে লাগে জানো তো? সোজানের জন্য।
ঠিক আছে ঠিক আছে, বেশি গভীরে গিয়ে লাভ নাই, তুমি আমার একটু দাড়িটা কামিয়ে দাও তো। কিন্তু সব দান আগের বারে একটা নাপিত আমার দাড়ির বদলে গোফ কেটে দিয়েছিল, আমি তার কিডনি বিক্রি করে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিনেছিলাম। বা তুই যদি আমার দাড়ি বদলে গোফ কাটিস, তোর কিডনি বিক্রি করে আমি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনবো। এই কথা মাথায় রাখতি।
আরে ওইসব নিয়ে তোমার কিছু চিন্তা করতে হবে না, আমার হাতের কাজ যা পাকা, তুমি বসো।
ওই তুই এটাতে কি করবি?
আরে এটা দিয়ে এমন দাড়ি কাটবো শাহরুখ খানও ফেল, বুঝলে তো? তুমি শুধু দেখতে যাও।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, জামাই গামছা এটা আমার, আমি এটা এক সাইডে রাখি। তোকে কি বলি মনে আছে তো?
আরে হ্যাঁ, ওইসব কোনো টেনশন করতে হয় না।
ইচ্ছা, মুখটা পুড়ে গেল যে।
ও বাবা পালাই আমি।
পালাবি?
কি রে Pachu_napit, এই ভরা সন্ধ্যাবেলা জঙ্গলের দিকে কোথায় যাচ্ছিস? তোর কি ভয় ডর নেই?
আর ভয় ডর, বাড়িতে গিয়ে গিন্নের মুখের গালি, আর গ্রামে তো গ্রামে থাকবো না। দেখি বাগানের দিকে গিয়ে দেখি কি হয়।
ওই তো অনেক দিন পরে জঙ্গলে একটা মানুষ আসছে, ওর আজ ঘাড় মটকাবো।
বাগানে এসেই বা কি করবো, যাই ওই গাছের গোড়ায় বসে একটু খৈনি খাই। আহ।
ওরে আমি একটু ভয় দেখিয়ে নি।
ওরে বাবা গো।